ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলন্ত ট্রেনটি আসছে, দেখুন ভিউয়ার্স, দেখুন পরিবেশটা কি পরিমাণের। দেখুন ভিউয়ার্স, চলন্ত ট্রেনটি আসছে, ট্রেনটি আসছে ভিউয়ার্স, একেবারেই অরণ্যের ভিতর দিয়ে, শালবনের ভিতর দিয়ে, অরণ্যের ভিতর দিয়ে ট্রেনটি আসছে, ছুটে আসছেই আসছে আসছে। দেখুন ভিউয়ার্স, অসাধারণ লাগছে, অসাধারণ। অরণ্যের গহীন অরণ্যের ভিতর দিয়ে ট্রেনটি আসছে। ভিউয়ার্স দেখুন, গভীর অরণ্যের ভিতর দিয়ে ট্রেনটি আসছে। দেখতে থাকুন ভিউয়ার্স, দেখুন দেখুন।